তুমি একজন দিনদার মেয়েকে দেখে বিবাহ করো। দিনদার মেয়েকে দেখে যদি বিবাহ করো, তোমার দাম্পত্য জীবন সুখের হবে, তোমার সংসার জীবন সুখের হবে, তোমার সংসার জীবনে আগুন লাগবে না। এ কথা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। এবার বন্ধুরে, আমরা কি করে দিনদার দেখব? আমাদের দিনদার দেখার তো সময় নেই। আমরা কি দেখি? মেয়ের বাপ কত লক্ষ টাকা দিতে পারবে এটা দেখি। এ ব্যাপারে একটা হাদিস আপনাদেরকে শুনিয়ে দিই। বুখারী শরীফে হাদিসটা এসেছে এবং মুসলিম শরীফ মানে মিশকাত শরীফের দ্বিতীয় খণ্ডে দুশো সাতষট্টি পৃষ্ঠায় কিতাবুন নিকার হাদিস। আল্লাহর নবী বলছেন, ইয়া মাশারা শাবাব মানিস্তাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ। আল্লাহর নবী বলছেন, হে নওজোয়ানের দলেরা, নওজোয়ান বলতে কাকে বোঝাতে চেয়েছে? এখনো যারা বিয়ে করেনি, বিবাহ করার উপযুক্ত বয়সে পৌঁছে গেছে, ওই সমস্ত যুবকদেরকে নওজোয়ান বলে আল্লাহর নবী আখ্যায়িত করেছেন। আল্লাহর নবী বলছেন, ইয়া মাশারা শাবাব মানিস্তাতা মিনকুমুল বাত, হে নওজোয়ানের দলেরা তোমরা শোনো, মানিস্তাতা মিনকুমুল বাত, যাদের ভিতরে কুওয়াতে বা বিদ্যমান আছে, ফালিয়াতা জাওয়াজ, সে যেন বিবাহ করে। এবার কুওয়াতে বা বলতে কি, এবার আপনাদেরকে সুন্দর করে বাংলা ভাষায় বুঝিয়ে দেই। নাম্বার ওয়ান, যেই পুরুষটার ভিতরে যৌবিক চাহিদা আছে, নিজের স্ত্রীর দৈহিক চাহাতকে পূরণ করতে পারবে, ওই পুরুষটার জন্য নবী আমার বলছেন ফালিয়াতা জাওয়াজ, নবী যেন বলছেন বিবাহ করো। ওয়ামাল্লাম ইয়াস্তাতি, নবী আমার বলছেন শুনে রেখে দাও, হে আমার উম্মতের দল, তোমরা শুনে রেখে দাও। দুই নম্বর অর্থ হলো, এক নম্বর অর্থ আর একবার বলে দিই, যে পুরুষটার অন্তর শরীরের ভিতরে যৌগিক যৌবিক চাহিদা আছে, সে যেন বিবাহ করে, এক নম্বর গেল। দুই নম্বর হলো, যেই পুরুষটা ইনকাম করে উপার্জন করে নিজের স্ত্রীকে ভরণ পোষণ করার ক্ষমতা রাখে, ওই পুরুষটার জন্য নবী আমার বলছেন ফালিয়াতা জাওয়াজ, সে যেন বিবাহ করে। দুইটি অর্থ, এক নম্বর হলো তার দৈহিক ক্ষমতা আছে নিজের স্ত্রীকে কন্ট্রোল করা, নবীজি বলছেন বিবাহ করো। এবার আপনাদেরকে বলি শুনে রাখুন, যেই পুরুষটার ভিতরে দৈহিক শক্তি আছে, সমর্থ আছে, কিন্তু তার স্ত্রীকে ভরণ পোষণ করার ক্ষমতা রাখে না, ইনকাম উপার্জন করতে পারে না, আচ্ছা বলুন তো সেই পুরুষটা বিবাহ করতে পারবে? হ্যাঁ অথবা না, উত্তরটা দেন, পারবে? এক নম্বর ভালো করে শুনে নেন, যেই পুরুষটা ইনকাম করতে পারে, কিন্তু তার জৈহি দৈহিক ক্ষমতা নেই, ইনকাম করার ক্ষমতা আছে, মানে দোতলা তিনতলা বাড়ি, কয়েকটা গাড়ির মালিক, কয়েকশো কোটি টাকার মালিক, এর পরেও ওই পুরুষটার ভিতরে যদি দৈহিক ক্ষমতা না থাকে, তার জন্য নবীজি বলছেন তোমার জন্য বিবাহ করা হারাম, বিবাহ করিও না। বিবাহ করলে তোমার স্ত্রী পাড়ার যুব সমাজকে ধ্বংস করবে, কারণ তুমি যখন তার দৈহিক ক্ষমতাকে চাহাতকে পূরণ করতে পারবে না, তখন সে যৌবনের তাড়নায় পড়ে অন্য ছেলের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হবে। এই জন্যে তুমি বিবাহ করতে যেও না, তোমার জন্য বিবাহ করা হারাম। নাম্বার দুই, একটা পুরুষ তার দৈহিক চাহাত আছে, পূরণ করতে পারবে, কিন্তু ইনকাম করতে পারে না, ওই ব্যক্তি কি করবে? রসুল বলছেন তোমার উপরে রোজা, বিবাহ নয়, তুমি রোজা রাখো, রোজা রেখে রেখে তোমার দৈহিক চাহাতকে তুমি নষ্ট করো, তুমি বিবাহ করতে যাবে না, কারণ তুমি ইনকাম করে উপার্জন করে ক্ষম ইনকাম করে উপার্জন করে তোমার স্ত্রীকে ভরণ পোষণ করার ক্ষমতা তুমি রাখো না, সেই জন্যে তোমার জন্য বিবাহ নয়, তোমার জন্য রোজা। তবে বর্তমান সময়ে আমরা কি বলি, ছেলে বিএ পাস করেছে, এম এ পাস করেছে, এখনো ছেলে চাকরি পায়নি, ব্যবসাও করেনি, অতএব মেয়ের বাপকে বলো চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে একটা ব্যবসা খুলে দিতে হবে, ছেলে কি করবে, একটা ব্যবসায়িক বানাতে হবে। এই বলে মেয়ের বাপের কাছ থেকে চার লাখ পাঁচ লাখ দশ লাখ বিশ লক্ষ টাকার দাবি করে বসে, করে বসে কি বসে না বসে? কাজেই মামর বেটা তুমি শুনে রাখো, মামর বেটা, তুমি ইনকাম যদি করতে না পারো, তোমার জন্য বিবাহ করার জন্য রসুল নিষেধ করেছে, বিবাহ করতে পারবে না, তুমি রোজা রেখে তোমার দৈহিক চাহাতকে তুমি নষ্ট করবে, তুমি বিবাহ করতে পারবে না, তুমি অযোগ্য, তুমি ইনকাম করতে পারো না, এই জন্যে তুমি বিবাহ করতে যাবে না। তোমার বাপ যদি তোমাকে ব্যবসা করিয়ে দিতে পারে, ইনকাম যদি করে তোমার স্ত্রীর চাহাতকে পূরণ করতে পারো, তাহলে তুমি বিবাহ করতে পাবে বা বিবাহ করতে যাবে, অন্যথায় বিবাহ করতে যাবে না। তাহলে আমরা দিনদার খুঁজবো কি করে? দিনদার খোঁজার আগে আমরা তো টাকা খুঁজি, কার কাছ থেকে কত লাখ টাকা পাওয়া যাবে। টাকা কম আছে বিবাহ চলবে না, টাকা যে বেশি দিতে পারবে সেই মেয়েটা কয়বার কার সঙ্গে ধরা পড়েছে দেখার দরকার নেই, বিবাহের আগে কয়বার কোথায় কার সঙ্গে কি করেছে এটা জানার পরেও আজকের সমাজ যদি জেনে যায় পঞ্চাশ লক্ষ কেন কুড়ি লক্ষ তিরিশ লক্ষ টাকা দেবে, তাহলে মেয়েটা কি করেছে দেখার দরকার নেই, তার সঙ্গে বিয়ে দিয়ে বৌমা বানিয়ে বাড়ি নিয়ে আসে। আসে কি আসে না? আসে। অথচ রসুল বলছে শুনে রেখে দাও, আমি নবী তোমাদেরকে বলে দিলাম, যদি তোমাদের সংসার জীবন সুখের করতে চাও, দাম্পত্য জীবন যদি সুখের বানাতে চাও, তাহলে ফাসফার বিজাতির দিন। আমি নবী তোমাদেরকে বলে দিলাম, দিনদার মেয়েকে গ্রহণ করো, তোমার সংসার সুখের হবে। আচ্ছা বলুন তো, একটা দিনদার মেয়েকে বিবাহ করার সময় ছেলের বাপ যদি বলে দশ লক্ষ টাকা দিতে হবে তারপরে বিবাহ দেব, এ কথা যদি বলে, দিনদার মেয়ে কি বিবাহ করবে? কথা বলুন, করবে? মেয়ের বাপ কি বিবাহ দিতে চাইবে? চাইবে না। বলবে যাও, এসেছো, খাওয়া দাওয়া করো, অপমান করবো না, ঘর চলে যাও। তোমার মতো অযোগ্য সন্তানের সঙ্গে আমার মতো লোকের মেয়ের বিবাহ দেওয়ার মতো সুযোগ নেই। এ কথা বলবে কি বলবে না? বলবে। বন্ধু, তাহলে নবীজি এসে মেয়েদের দামকে বাড়ালেন না কমালেন? কমালেন। ইসলাম জাতির জন্য আশীর্বাদ না অভিশাপ? এবার বলবেন আশীর্বাদ, অভিশাপ নয়। আজকের সমাজ শুধু ইসলামকে না বোঝার কারণে, ইসলামকে না মানার কারণে আজকের পৃথিবীর পরিস্থিতি পরিবেশটা ভয়াবহ রূপ ধারণ করেছে। কেন? ইসলামকে অবমাননা করার কারণে এক শ্রেণীর ডাকাতের বাচ্চা ডাকাত লুটপাট করার জন্য বসে আছে। এ দায়টা শুধুই কি ছেলের? আসলে ছেলের নয়, মেয়ের বা মেয়ের বাপেরও আছে। এবার বলবেন কেন? আপনাদেরকে এবার এই জায়গাতে নিয়ে চলে আসছে, ভালো করে শুনে নেন। বর্তমান সময়ে যুব সমাজ এবং যুবতী মেয়েরা যেভাবে রাস্তাঘাটে, কলেজে, ইউনিভার্সিটিতে যেভাবে চলে, যেভাবে চলছে, সেভাবে চলতে গিয়ে কোরআন এবং হাদিসকে অবমাননা করে আজকে এ পৃথিবীর বিপর্যয় নেমে এসেছে। শুধু পণের দিক থেকে কথাটা বললাম, এবার বলবেন কি করে? আপনাদেরকে বলি, একটা ছেলের যেমন একটা মেয়েকে দরকার, একটা